সুপ্রিয় দর্শক শ্রোতা এবং কৃষিপ্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমার তরমুজ খেতে ভিডিও দেখাচ্ছি। আমি এই তরমুজটি সরাসরি জমিতে বীজ বপন করেছিলাম মার্চের 27 তারিখে, আর আজকে মের 28 তারিখ, মানে 2 মাস হচ্ছে। হয়তো আর 2-4 দিনের মধ্যেই এগুলো সব হারভেস্ট করে ফেলবো। তো আমি যে জাতটি চাষাবাদ করেছি সেটা হচ্ছে bizpata সিডের গোল্ডেন ক্লাউন। এই জাতটি আমার কাছে এভারেজ ভালো মনে হয়েছে, কারণ এর ফলগুলো সবগুলো প্রায় মোটামুটি সম আকৃতির হয় এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ বড় হয়। এভারেজ যদি আমি ধরতে যাই তাহলে মোটামুটি আনুমানিক 3 থেকে 3.5 কেজির মতো চলে আসবে। আর এর মিষ্টতা, আমি এর মধ্যে একটা ফল হারভেস্ট করে নিজে খেয়ে দেখেছি। অন্যান্য জাতগুলো আমি গত বছর যেগুলো চাষ করেছি মোটামুটি আলহামদুলিল্লাহ মিষ্টতার পরিমাণ খুব ভালো পেয়েছি এবং মিষ্টি। এবং এই গাছের আরেকটা গুণাবলী হচ্ছে রোগবালাই মোটামুটি কম এবং একসাথে সবগুলো তরমুজ তো হারভেস্ট করা যাচ্ছেই, এবং সাইজটা সুন্দর হওয়াতে এর মার্কেট প্রাইসও আশা করি ভালো পাবো। যারা তরমুজ চাষি ভাই, আপনারা যদি তরমুজ চাষ করতে চান মাসার মানে অফ সিজনে, তারা এই জাতটি ট্রাই করে দেখতে পারেন, কারণ আমার কাছে ভালো মনে হয়েছে। এর আগেও আমি তরমুজ চাষ করেছি কিন্তু এই জাত করা হয় না, এবার এটা নতুন করতেছি, কিন্তু সেই হিসাবে জাতটি আমার কাছে ভালো মনে হয়েছে। তো আপনারাও যদি যারা তরমুজ চাষ করতে চান তারা একবার ট্রাই করে দেখতে পারেন bizpata সিডের গোল্ডেন ক্লাউন। আশা করি রেজাল্ট ভালো পাবেন।